আসসালামু আলাইকুম। আজকে একটা ইনভোইটেক মেশিনটা একদম নতুন একটা মেশিন, যেটা আমি মেশিনগুলো রিভিউ দিয়ে থাকি, সেটাও রিভিউয়ের একটা অংশ। এটা মেশিনটা দেখতে পাচ্ছেন, খুব লাইট ওয়েট একটা মেশিন। এই পাশে লেজার মাপার জন্য মিটার আছে। এই তো পন এবং লেজারের পন এবং লেজারের জন্য আমি যদি এই মেশিনটা অন করি, এগুলো অনেক মোটামুটি অনেক ভালো, মানে অল্পের মধ্যে অনেক ভালো মেশিনটা আর কি। এটা অটো কাজ করবে, এক্স ওয়াই। আমি আসলে জোড়া দিলাম না, কারণ এটাকে আমি জোড়া দেখছি। এই তো লেজার বের হচ্ছে, হাই লেজার। এটা মেশিনটা, এই মেশিনের এখন জয়েন্টে দেখবো যে হ্যাঁ জোড়াটা অ্যাকুরেটলি হচ্ছে কিনা। এটা দুই পাশে, এক পাশে স্প্লিটার, অন্য পাশে কোড দিয়েছি, নিতে পারতেছে না।
क्या हो गया?
সরো,
একটা পিন দিব ভাই।
এই তো মাশাআল্লাহ অনেক সুন্দর। যেহেতু অ্যাট ফার্স্ট নিউ, এই জন্য একটু সময় লাগলো। ভালো মেশিন, নিতে পারেন সবাই।